আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুগণ? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আবারও ফিরে এলাম সত্যের পথযাত্রীর আরো একটা নতুন কন্টেন্ট নিয়ে। আজকে আমরা শুনব কুরআনে বর্নিত তালুত ও জালুতের কাহিনী। শুরু করছি আজকের কন্টেন্ট। তালুত ছিলেন বনি ইসরায়েল গোষ্ঠীর বাদশাহ। পবিত্র কোরআনে তার কথা উল্লেখ আছে। বনি ইসরায়েলরা হযরত মুসা আলাইহিস সালামের কাছে allahর কাছে এমন দোয়া করার আবেদন জানান যাতে করে allah তাদের জন্য একজন বাদশা পাঠান। উত্তরে তিনি বলেন, তোমরা তো তার অনুগত হবে না। এরপরেও তাদের পীড়াপিড়িতে মুসা আলাইহিস সালাম allahর কাছে প্রার্থনা করলেন, allah বনি ইসরায়েলের জন্য তালুত নামে একজনকে পাঠান। পবিত্র কোরআনে তালুতের দৈহিক শক্তি এবং জ্ঞানের প্রশংসা করা হয়েছে। তবে নবীর ভবিষ্যৎবাণী কিন্তু ফলে যায়। তারা ঠিকই তার অনুগত হতে অস্বীকৃতি জানায়। হযরত মুসা আলাইহিস সালাম তখন তাদের বললেন, তালুতের বাদশাহী লাভের প্রমাণ এই যে শত্রুর হস্তাগত তাবুত সকিনা অর্থাৎ পবিত্র বস্ত্র সামগ্রী অচিরেই তালুতের কাছে চলে আসবে। এই ঘটনার প্রমাণ লাভের পর বনি ইসরায়েলরা তালুতের অনুগত্য স্বীকার করলেন। পরে তালুতের নেতৃত্বে জালুতের অর্থাৎ বাইবেলে বর্ণিত গোলাইথের বিরুদ্ধে যুদ্ধযাত্রার সময় তালুতে তার লোকজনকে এক চুমুকের বেশি নদীর পানি পান না করার নির্দেশ দিলেন। কিন্তু তারা যে সে আদেশ অমান্য করলে তাদের পেট ফুলে যায়। রণাঙ্গনে তালুতে ঘোষণা করেন, তালুতে যে হত্যা করতে পারবে সে রাজত্বের এক তৃতীয়াংশ পাবে এবং বাদশাহ হিসেবে তার উত্তরাধিকারী হবে। হযরত দাউদ আলাইহিস সালাম জালুতের হত্যা করে এবং পুরস্কার অর্জন করলেন। পবিত্র কোরআনে সূরা বাকারায় allah তাআলা বলেন, তুমি কি তাদের দেখোনি যারা মৃত্যু ভয়ে হাজার হাজার নিজের ঘর বাড়ি ছেড়ে গিয়েছিলেন? তারপর allah তাদের বলেছিলেন তোমাদের মৃত্যু হোক, পরে তিনি তাদেরকে জীবিত করলেন। allah তো মানুষকে অনুগ্রহ করেন, কিন্তু অনেক মানুষই কৃতজ্ঞতা প্রকাশ করে না। allah আরো বলেন, তুমি কি মুসার পরবর্তী বনি ইসরায়েলদের প্রধানকে দেখোনি যখন তারা নিজেদের নবীকে বলেছিলেন আমাদের জন্য এক রাজা ঠিক করো যাতে আমরা allahর পথে যুদ্ধ করতে পারি। সে বলল, যদি তোমাদেরকে যুদ্ধের আদেশ দেওয়া হয় তবে তোমরা কি মনে হয় তখন তোমরা যুদ্ধ করতে পারবে না? তারা বলল, যখন নিজেদের ঘর বাড়ি এবং সন্তান সন্ততি থেকে দূরে পড়ে আছি তখন কেন আমরা allahর পথে যুদ্ধ করব না? তারপর যখন তাদের ওপরে যুদ্ধের বিধান দেওয়া হলো তখন তাদের মুষ্টিময় কয়েকজন ছাড়া বেশিরভাগই পৃষ্ঠ প্রদর্শন করল। আর allah তাআলা সীমা লঙ্ঘনকারীকে ভালো করেই জানেন।
তাদের নবী তাদের বলেছিল, allah তালুতকে তোমাদের রাজা নিযুক্ত করেছেন। তারা বলল, আমরা যখন কর্তৃত্ব করার জন্য বেশি যোগ্য তখন সে কেমন করে আমাদের উপরে কর্তৃত্ব করবে? আর প্রচুর ধন সম্পদ তো তাকে দেওয়া হয়নি। সে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, allah তাকে মনোনীত করেছেন আর তিনি তাকে দেহে এবং মনে সমৃদ্ধ করেছেন। অবশ্যই allah যাকে ইচ্ছা তাকে কর্তৃত্ব দান করেন। allah প্রাচুর্যময়, তথ্যজ্ঞানী। আর কর্তৃত্ব লক্ষণ এই যে তোমাদের কাছে এই তাবুতের সিন্দুক আসবে, যাতে তোমাদের জন্য তোমাদের প্রতিপালকের কাছ থেকে প্রশান্তি এবং কিছু জিনিস যা মুসা আলাইহিস সালাম এবং হারুনের বংশধররা রেখে গিয়েছিল, ফেরেশতারা যেটা বয়ে নিয়ে আসবে। অবশ্যই নিশ্চয়ই এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে, যদি তোমরা তা বিশ্বাস করো। এরপর allah তাআলা বলেছেন, তারপর তালুতে যখন সৈন্যদের অভিযানে বের হলো তখন সে বলল, allah এটা নদী দিয়ে তোমাদেরকে পরীক্ষা করবে, তাই যে কেউ সেই নদী থেকে পানি পান করবে সে আমাদের দলে থাকবে না, আর ওই পানি পান করবে না সে আমাদের দলে থাকবে। আর এছাড়া যে কেউ তার হাত দিয়ে একটা অজানা পানি নেবে সেও। কিন্তু যখন তারা নদীর কাছে গেল, তাদের অস্ত্র কয়েকজন ছাড়া বেশিরভাগ লোকই তার থেকে পানি পান করল। যখন সে তালুত এবং তার সাথে যারা বিশ্বাসঘাতকতা করেছিল তা পড়ল, তখন তারা বলল, আমাদের এমন শক্তি ও সাধ্য নেই যা আজ জালুত এবং সৈন্যের সঙ্গে যুদ্ধ করি। কিন্তু যারা allah র সঙ্গে সাক্ষাৎ করে বিশ্বাস করেছিল তারা বলল, allah র অনুমতিক্রমে কত ছোট বড় দলকে পরাস্ত করেছে, আর allah ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। তারা যখন তালুত এবং তার সৈন্যবাহিনীর সম্মুখে হলো, তখন তারা বলল, হে আমার প্রতিপালক, আমাদের ধৈর্য দাও, আমাদের পা অবিচল রাখো এবং অবিশ্বাসী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। সুতরাং তারা allah র অনুমতিক্রমে তাদের পরাজিত করল। দাউদ জালুতকে বধ করল। allah তাদেরকে কর্তৃত্ব এবং হিকমত দান করলেন এবং যা তিনি ইচ্ছা করলেন তাই শিক্ষা দিলেন। allah তাআলা যদি মানব জাতির এক দলকে অন্য দল নিয়ে দমন না করতেন তবে নিশ্চয়ই পৃথিবী ফ্যাসাদে পূর্ণ হয়ে যেত। কিন্তু allah বিশ্ব জগতের প্রতিপালক, তিনি মঙ্গলময়। এসবই allah র নিদর্শন যা আমি সঠিকভাবে তোমাদের কাছে আবৃত করেছি। তুমি রাসূলদের একজন। সূরা বাকারা আয়াত 249 থেকে 52। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি আয়োজন। কেমন লাগলো আজকের সত্যের পথযাত্রীর কন্টেন্ট? যদি ভালো লাগে তবে লাইকস, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি আপনারা আরো বেশি চান আমাদের সাথে যুক্ত থাকতে, তবে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আমাদের দেওয়া নতুন কোনো কন্টেন্ট আমরা প্রচার করলে তার সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।